আসসালামু আলাইকুম দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের সকলেরই কিন্তু একটি চাওয়া ছিল যেন তোমাদের এইচএসসি পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়। এতদিন বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন সংবাদ প্রকাশ হলেও এবারে কিন্তু স্বয়ং শিক্ষামন্ত্রী এই বিষয়টি নিয়ে একটি সংবাদ সম্মেলন করেছেন এবং এখানে কিন্তু তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষাটি পিছিয়ে নেওয়া হবে কিনা। আজকের ভিডিওটিতে আমরা জানব দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা পিছিয়ে নেওয়া সম্পর্কে শিক্ষামন্ত্রী কী বক্তব্য প্রদান করছেন। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ the daily campus HSC পরীক্ষা পেছানো বিষয়ে যা বললেন শিক্ষামন্ত্রী, এই শিরোনামে কিন্তু একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এবং তারপর দেখো নিচে বিস্তারিত বলা আছে, বন্যা ও ভারী বৃষ্টির কারণ দেখিয়ে সারা দেশে এইচএসসি ও সমমানের পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। অর্থাৎ তোমরা যে চাচ্ছিলা সারা দেশের এইচএসসি পরীক্ষাটি যেন পিছিয়ে নেওয়া হয়, সেটি করার কোনো সুযোগ নেই বলে কিন্তু মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী। অর্থাৎ তোমাদের এইচএসসি পরীক্ষাটি কিন্তু পিছিয়ে নেওয়া হচ্ছে না, আগামী তিরিশে জুন তারিখ থেকেই কিন্তু শুরু হবে। এবং তিনি আরও বলেন, ইতিমধ্যে সিলেট বিভাগের এইচএসসি পরীক্ষা পিছিয়েছি, সারা দেশে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই, কারণ অন্যান্য এলাকায় কিছুদিন পর অনেক বৃষ্টি হবে, আমরা যদি বিলম্ব করি তাহলে সেখানে পরীক্ষা নিতে পারবো না। এ বিষয়ে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে জানান, শিক্ষার্থীদের এমন দাবি ভিত্তিহীন, এটা মানার মতো কোনো যৌক্তিকতা নাই, পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় তিরিশে জুন থেকে পরীক্ষা শুরু করতে ইতিমধ্যে সকল প্রকার কার্যক্রম সম্পন্ন করেছে। শিক্ষার্থীদের উচিত অযথা সময় নষ্ট না করে পড়াশোনায় মনোযোগী হওয়া। অর্থাৎ তোমাদের এইচএসসি পরীক্ষাটি কিন্তু তিরিশে জুন থেকে শুরু হবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নাই। তোমাদেরকে কিন্তু আমি আরও আগেই বলছিলাম যে পরীক্ষা কিন্তু পিছিয়ে দেওয়া হবে না, কারণ গত বছর কিন্তু তোমাদের মতোই দু হাজার তেইশ ব্যাচের শিক্ষার্থীরাও কিন্তু অনেক আন্দোলন করছিল, তখন কিন্তু শিক্ষার্থীদের উপর লাঠি চার্জ পর্যন্ত করা হয়েছিল। কিন্তু দিন শেষে দেখা যায় দুই হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষাটিও কিন্তু পিছিয়ে নেওয়া হয়নি। শুধুমাত্র যে সকল এলাকা বন্যা কবলিত ছিল ওই এলাকার পরীক্ষাগুলো কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছিল। তোমাদের ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা ঘটছে, শুধুমাত্র সিলেট বিভাগের এইচএসসি পরীক্ষাটি কিন্তু অল্প কিছুদিন পিছিয়ে নেওয়া হয়েছে। এখন তোমাদের উচিত পরীক্ষা পেছানোর সকল চিন্তা বাদ দিয়ে তোমরা পড়াশোনায় মনোযোগী হও, এটাই তোমাদের জন্য ভালো হয়। কেননা শিক্ষামন্ত্রী কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিছে সারা দেশে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। অর্থাৎ পরীক্ষা পেছানোর বিষয়ে তোমাদের যে দাবিগুলো ছিল সেগুলো কিন্তু শিক্ষা মন্ত্রণালয় মানতে নারাজ। তাই তোমরা তিরিশে জুনকে টার্গেট রেখেই কিন্তু তোমাদের প্রস্তুতি নিতে থাকো। পরবর্তীতে যদি নতুন কোনো সিদ্ধান্ত হয় সেটা তোমরা অবশ্যই জানতে পারবে, কিন্তু এখন তোমাদের উচিত সকল চিন্তা বাদ দিয়ে তোমাদের পড়াশোনায় মনোযোগী হওয়া। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।